আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আমাদের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা কোথায় যাচ্ছি বলে দাও,
আমরা এখন যাচ্ছি গরুর হাটে। দুই হাজার চব্বিশে আমরা এখনো গরুর হাটে যাইনি, এই জন্য এই যে আঞ্জু সাউদা ওদেরকে সবাইকে নিয়ে যাচ্ছি গরু হাটে। গরু, let's go.
তাহলে সাথে থাকেন।
এই যে আমরা এসে পড়লাম গরু হাটে। এই যে কত সুন্দর সুন্দর গরু দেখছেন, কত সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, এই যে আঞ্জু এসে বসে আর আম্মু এসে বসে। আসো
কাউন্টারের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা কোনো কাউন্টারে কোনো ছাগলের হাসিল কাটবেন না। যদি কোনো কাউন্টারে ছাগলের হাসিল কাটার জন্য আসে, আপনারা আপনারা সেটা ছাগলের আড়তে পাঠিয়ে দিবেন। ট্রাক টার্মিনাল ছাগলের হাটে পাঠিয়ে দিবেন, ওইখানে ছাগলের হাসিল কাটা হবে। ট্রাক টার্মিনাল ব্যতীত কোনো কাউন্টার।
তো আপনারা তো দেখতেই পারলেন আমরা গরুর হাটে চলে আসছি। আসার পরে এখানে আপনাদের ভাইয়া গরু দেখতেছিল, গরুকে আদর করতেছিল, আর সাউদা পাশ থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আর এখানে আপনাদের ভাইয়া গরুর ব্যাপারীদের সাথে কথা বলতেছিল কোনটা কিরকম দাম, যেহেতু আমাদের আজকে কিনবে না কালকে কিনবে। এই যে সাউদামণি, আঞ্জু, সাউদা, সাউদা গরু দেখছো? সাউদামণি
আশি নব্বই হাজার গরু দাম তো চাইবি।
ভয় লাগে?
আবার ওই যে গাই গরু নিয়ে চলে যাচ্ছেন, পাঁচ হাজার কম পাইছেন, গাই নিয়ে যাচ্ছেন।
আচ্ছা কিচ্ছু হবে না। প্রথমে তো সাউদামণি অনেকটা ভয় পাচ্ছিল গরু দেখে, তারপর ওর বাবার কোলে উঠে ছোট ছোট গরুগুলাকে আদর করতেছিল। বড় গরু নাকি ওর প্রচন্ড পরিমাণ ভয় লাগতেছিল, তো এর জন্য ছোট গরুগুলাকে একটু একটু করে আদর করতেছে। ওর বাবা নিয়ে নিয়ে ওকে একটু মানে ভয়টা ভাঙাচ্ছে। তারপরে ও নিজে একা একাই দাঁড়ায় দাঁড়ায় ছোট গরুগুলাকে আদর করবে, আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন সাউদামণি গরুকে আদর করতেছে, এতক্ষণ ভয় পাইছে।
শাহজাহান কাকা, হ্যালো হ্যালো,
এই যে আপনাদের ভাইয়া, অনুভূতি কি?
ভালো হাটে
কবে আসবা গরু কিনতে?
আগামীকাল। আজকে তো হাটে মানুষই নেই, মানুষ কম।
আজকে বাবুকে দেখাইতে নিয়ে আসছে আমাদেরকে। ইনশাল্লাহ আপনারা কালকে আমাদের গরু দেখতে পারবেন, যদি আল্লাহ বাঁচায় রাখে। দেখেন সাউদামণি কি বলে, গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস।
বা চশমা না পড়ো, গাইমা গেছে গাইমা।
সাউদা, আমরা কোন গরুটা নিব সাউদা? বলো সাদা। এটা? এটা তোমার পছন্দ? আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম। এটা পছন্দ হয়। গরু কিনছেন কাকা?
কেমনে কমু
না, এগুলো দাঁত উঠে নাই।
না, দুইটা দাঁত উঠছে। আর না আমি দেখি না, আমার বাজে লাগছে। ইচ্ছুক না, জোর জবরদস্তি। কি খায় এই ঘাসটা? কোন গরু খায়? এই যে কোরবানির জন্য প্রস্তুতি নিতেছে সাউদার মা, একটা বড় ফ্রাই প্যান কিনে ফেললো, অনেক বড়। এই যে সাউদায় খেলা করতেছে আমাদের সাথে আজকে, আজকে আঞ্জু আসছে আমাদের সাথে।
হ্যাঁ জিনিসগুলো দেখাও। আর এগুলোর প্রাইস কিরকম? তো রাজধানী থেকে হালকা পাতলা নাস্তা করে বাসায় চলে আসছি। তো আপনাদের ভাইয়া তো বললোই কালকে গরু কিনবে, তো কালকে হচ্ছে চাঁদ রাত, তো যদি কালকে গরু কিনে তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন।
আর কিছু টাকা বাকি আছে আর দিয়ে দিমনে। হ্যাঁ, এই যে গরু কিনে ফেললাম আলহামদুলিল্লাহ। এই যে গরুটা নিলাম, দেখেন সুটাম দেহে ডাবল বডি, দেখেন এই গরুটা কিনলাম বন্ধু, এটা কিনলাম। এই যে যাবে দে, আও কেমন হয়েছে বন্ধু?
তো আপনারা তো দেখতেই পারলেন আপনাদের ভাইয়া আমাদের গরু নিয়ে আসছে, কোরবানির গরু। তো একটু খাবার দাবার খেয়ে তো চলে আসছে গরু দেখার জন্য। এখানে আপনাদের ভাইয়া গরুকে আদর করতেছে। এখানে সাউদা, আঞ্জু, ওর দাদু গরু দেখতে চলে আসছে। তো দেখেন গরুটা কিভাবে ওর বাবাকে মানে আদর করতেছে দেখে মাথা পেতে দিচ্ছিল। তো এখানে এই যে দেখেন আস্তে আস্তে করে ওর বাবা আদর করতেছিল। তো আমি একটু ভিডিও করে ফেললাম আপনাদের জন্য। তো এই যে এই যে দেখেন কি কিভাবে মাথা নিচু করে আছে আদর নেওয়ার জন্য গরুটা। তো এই যে দেখেন, দাঁড়াও সাদা বাবা সরো,
আমি তো ঘেমে গেলাম। হাতের অবস্থা দেখছি
সাদামণি যাও। এই যে দেখেন এখন গরুকে খাওয়াচ্ছে আপনাদের ভাইয়া। এখানে সাদামণি দেখতেছে।
এমনি খেয়ালে বুঝে খিদা। আল্লাহ
কোন থেকে না খাওয়া না
না খাওয়া আমি আমি তোমার কি করলাম, আর আমি স্বাস্থ্য আছিল মাশাআল্লাহ। গেছিলাম না, অনেক খিদা আছে।
গরু আর গরু।
এই যে খাচ্ছে আমাদের গরু, আপনাদের ভাইয়া খাওয়াচ্ছে, পাইতেছে না তো,
শেষ, কে পাইবো না?
পানি দাও সদা।
সো
আজকে আমরা রোজা, তো আন্টিদের বাসায় ইফতারি করতে চলে আসছি। আমার দেবর আমার জন্য কত কিছু নিয়ে আসছে দেখেন, এই যে রোল, পিৎজা, এই যে আরেকটা পিৎজা, আর এটা কি আলামিন রোল না প্যাটিস? রোল, আর এই যে কলা, আর শরবত আছে এখানে, খেজুর। তো আমরা একটু পরে ইফতারি করব, তো সাথেই থাকুন।
ইফতারি করে চলে আসছি আবার আমাদের গরু দেখার জন্য।
এখানে আমাদের ভাইয়া খাওয়াচ্ছে গরুকে খাবার, তো এই যে খাচ্ছে। লাইটটা একটু কম, এই কারণে দেখা যাচ্ছে না অমন ভাবে। তো সকালে তো আপনাদের ভাইয়া দেখাইছেই, তো সাথে থাকুন, আরো গরু দেখাচ্ছে আপনাদের। এই যে একটা ঘুমাচ্ছে, এই যে দেখেন গরু খাওয়াইতে খাওয়াইতে সবাই ক্লান্ত।
লবণ লে না, এই বেলা হন
কি অনুভূতি কি ভাইয়া?
খুবই ভালো অনুভূতি, গরু খাওয়াইতেছি, ভালো লাগতেছে, Super duper.
হ্যাঁ, আর তোমার?
এটাই আসলে কুরবানি ঈদের মজাই হচ্ছে এটা।
বলে দেন ঈদের ব্লগে দেখা হবে আপনাদের সাথে।
আমরা সবার সাথে ঈদের ব্লগে দেখা হবে, সবাই সাপোর্ট করবেন আমাদেরকে, আমার বোনকে সবাই সাপোর্ট করবেন।
সাবস্ক্রাইব। হ্যাঁ ভাইয়া আল্লাহ হাফেজ দিয়ে দেন,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দিয়ে দেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
সবাই আপনাদেরকে আল্লাহ হাফেজ দিয়ে দিল। তো আগামীকাল পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। তো আপনাদের সাথে ঈদের ব্লগে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।